এবার ছোট বোনটিকে বুকে জড়িয়ে নাও তাহলে।
জীবন ভরে করব সংসার, শুধু তুমি আর আমি।
তুই তুই আমার নীরবকে কি জাদু করেছিস? সারা রাত নীরব তোর কথা বললো। বল বল, তুই আমার নীরবকে কেড়ে নিয়েছিস। তোকে আমি শেষবারের মতো বলছি, তুই তুই আমার নীরবকে ছেড়ে দে, ওর জীবন থেকে তুই সরে যা।
তুই আমার কাছ থেকে নীরবকে কেড়ে নিয়েছিস, তোকে আমি কোনোদিন ছাড়বো না।
ওই পোলার কলিজাটা আমি ছিঁড়া ফেলামো।
মা, বাবা, আপনার ভাই পড়ি। তুমি তো তোমার মায়ের বাঁধন কাটিয়ে চলে গেলে, আমি আমি তো আমার ভালোবাসার বাঁধন দিয়ে তোমাকে বাইরে রাখতে পারলাম না।